মানুষ প্রতারিত হইতেছে, বাদ দেন এগুলা, আমার টাকা রিটার্ন করেন। আসসালামু আলাইকুম। নতুন কাস্টমাররা আমাদের ফোন দিয়ে কি বলে চলুন একটু শুনি। যে ভাই 2 দিন হয়ে গেছে পেইন গার্ড অয়েল ব্যবহার করতেছি, কোনো উপকার পাইতেছি না, ফেসবুকে এসে কি প্রোডাক্ট দিতেছেন, মানুষ প্রতারিত হইতেছে, বাদ দেন এগুলা, আমার টাকা রিটার্ন করেন। তো আবার অনেকে ফোন করে বলে যে আমার পরিচিত অনেকেই এগুলা খাইছে, কোনো উপকার হয় নাই, এগুলা ফালতু জিনিস, এগুলো আপনাদেরটা কি দেখাইতেছেন ফেসবুকে, বাটপারি ব্যবসা। আবার অনেকে ফোন করে বলে যে ভাই অনেক ওষুধ মেডিসিন খাইছি, কোনো উপকার পাইতেছি না, আপনাদেরটা যদি মানি ব্যাক গ্যারান্টি দেন তাহলে আমরা নিব। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই পেইন গার্ড অয়েলটা খেতে হয় না, এটা কোনো মলম না, এটা কোনো ওষুধ না, এটা হচ্ছে একটা মাসাজ অয়েল। এটা আমাদের বাহ্যিক ব্যবহারের জন্য। এটা বাহ্যিক ব্যবহার করলে আপনি ব্যথার জন্য কষ্ট পেতে হবে না, ব্যথার কোনো ওষুধ খেতে হবে না, আপনি এটা দিয়ে একটা স্থায়ী সমাধান পাবেন। তো যারা বলে 2 দিন ধরে ব্যবহার করতেছি সাথে সাথেই কোনো উপকার পাচ্ছি না, আমাদের কিন্তু একদিনে ব্যথাটা হয়নি, দীর্ঘদিনের ব্যথা। তো এটা সারতেও কিন্তু সময় দিতে হবে, যেহেতু ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, এটা সারতে একটু সময় নিবে, কিন্তু অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমাদের পেইন গার্ড অয়েলটা আমরা যেরকম দেখাচ্ছি, যা বলছি তাই দিচ্ছি আল্লাহর রহমতে, ইনশাল্লাহ আপনি এটাই পাবেন। এবং ব্যথার জন্য আল্লাহর রহমতে কষ্ট পেতে হবে না, অসংখ্য কাস্টমার নিয়ে উপকার পাচ্ছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই আমাদের সাথে কথা বলে অন্য পেজ থেকে নিয়ে প্রতারিত হন, তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি Shurokkha bd-তে কথা বলছেন, পেইন গার্ড অয়েলেই কি নিচ্ছেন কিনা এটা শিওর হবেন। একই রকম দেখতে অনেক রকম প্রোডাক্ট আছে, তো এখন আপনি এটাই নিচ্ছেন কিনা এটা শিওর হওয়ার জন্য আমাদের এখানে স্ক্যান করে আপনি এটা শিওর হতে পারবেন। এছাড়া সহজ উপায় হচ্ছে আমাদের ফোন নাম্বার দেয়া এখানে, এবং ভিতরে বোতলের গায়ে ফোন নাম্বার দেয়া আছে, আপনি ফোন করে শিওর হয়ে এটা নিতে পারবেন। এতে আপনার প্রতারিত হতে হবে না। যেভাবে ব্যবহার বিধি দিচ্ছি এভাবে ব্যবহার করে দেখুন, অবশ্যই আল্লাহর রহমতে একটা ভালো রেজাল্ট পাবেন। অনেকেই 3টা করে নিচ্ছে, অনেকে 4টা নিচ্ছে, অনেকে আবার 2টা করে নিচ্ছে। তো যার যেরকম প্রয়োজন তারা কিন্তু ওই পরিমাণেই নিচ্ছে, তারা কিন্তু এমনি এমনিই নিচ্ছে না আমাদের থেকে, তারা উপকার পাচ্ছে বিধেই তারা কিন্তু তাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য নিয়ে গিফট করছে। আপনি যদি ব্যথায় কষ্ট পেয়ে থাকেন, ওষুধ মেডিসিন ছাড়া যদি আপনি ব্যথার কষ্ট থেকে বের হতে চান, তাহলে আমি বলবো পেইন গার্ড অয়েল বেস্ট সমাধান। এবং এটা ব্যবহার করে আল্লাহর রহমতে অসংখ্য কাস্টমার উপকার পাচ্ছে এবং স্থায়ীভাবে সমাধান পাচ্ছে। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন পেইন গার্ড অয়েল। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।